আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রচণ্ড গরমে আসলে একদম গলা বুক শুকায় কাঠ হয়ে যায়, তখন যদি এরকম কলিজা ঠান্ডা করা এক গ্লাস শরবত কিংবা মিল্কশেক আপনার সামনে দেওয়া হয়, তো একদম খেয়ে তো পুরো জানটা একদম তৃপ্তিতে ভরে যায়। তো সেরকমই একটা ম্যাঙ্গো মিল্কশেক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে এটা খুব ভালো লাগে আর একদমই ইজিভাবে এটা তৈরি করা যায়। তো এই যে ম্যাঙ্গো মিল্কশেকের জন্য আমি এখন পাকা পাকা দুইটা আম নিয়ে নিলাম। তো এখন তো আমের সিজন, এখন পাকা আম তো খুব বেশি অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়। তো এই যে যে কোনো আম নিলেই চলবে। তো আমি এখানে আম্রপালি যে আমগুলা, এটা আমটা খুব মিষ্টি হয়, এটা দিয়ে বানালে খুব বেশি চিনি দেওয়া লাগে না, একদম মানে আমের স্বাদটাই অনেক ভালো লাগে। তো এই যে খুব সুন্দর আমটা খুব সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল আর খুব সুন্দর পাকা ছিল। তো আমি এখন আম যে খোসা থেকে আমগুলো ছাড়াই নিব। খোসা থেকে এই যে আমি চিকন চিকন করে লম্বা লম্বা করে কিউব করে কেটে নিয়ে এখন যে আমি একটা চামচ দিয়ে এটাকে ছাড়িয়ে নিব, তারপর ব্লেন্ড করব। তো এই যে আগে আমগুলো কিন্তু অবশ্যই খোসা থেকে যখন আমটা ছাড়ানো হবে তার আগে অবশ্যই আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমি দুইটা আমি খুব সুন্দর করে ধুয়ে তারপরে যে আমি খোসা থেকে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। পাকা আমের আসলে অনেক রকম জুসই বানানো যায়, তবে আমার কাছে এটা খুব ইজি লাগে আর একদম অল্প সময় হয়ে যায়। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। গরমের মধ্যে বাইরে থেকে আসার পর এরকম এক গ্লাস মিল্কশেক খেলে মানে এত ভালো লাগে, মানে কি বলবো, ম্যাঙ্গো মিল্কশেক খুব ভালো লাগে। তো আমি একে একে যে দুইটা ম্যাঙ্গো ওই যে ছাড়াই নিলাম, আমগুলা ছাড়াই নেওয়ার পরে খোসা থেকে ছাড়াই নেওয়ার পর আমি এই যে ব্লেন্ডার জার দিয়ে দিলাম। তো এখান থেকে অল্প একটু জাস্ট আমি ডেকোরেশনের জন্য রেখে দিব, আর বাকি সবটুকুই কিন্তু আমি দিয়ে দিছি। আমটা অনেক মিষ্টি ছিল, যার কারণে এখানে 2 গ্লাস পরিমাণ বানাবো। তো আমি 2 চামচ চিনি অ্যাড করলাম, 2 চা চামচ। খুব বেশি মিষ্টি দিলাম না, মিষ্টি না দিলেও চলবে, আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি, এই জন্য জাস্ট একটু দিলাম আর কি। আজকে কিন্তু আমি কোনো পানি দিইনি, আগে থেকে জাল করে রাখছিলাম একদম ঠান্ডা যে দুধ, সেই দুধটা দিয়ে দিলাম। দুধটা কিন্তু ঠান্ডাই ছিল, তো এই জন্য অল্প কিছু আমি 3-4 টুকরার মতো বরফ টুকরা দিয়ে দিলাম।
তো একসাথে এখন ব্লেন্ড করলেই কিন্তু হয়ে যাবে খুব মজার ম্যাংগো মিল্কশেক। একদমই ইজি, বাসায় সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আসলে কম বেশি সবাই পছন্দ করে এটা। আর বাচ্চাদের কেনা জুস বাইরে থেকে না খাওয়া যদি বাসায় এভাবে বানাই দিলে অনেক উপকারী আর স্বাস্থ্যসম্মত। আর বাইরের জুস তো আসলে কেমিক্যাল দেওয়া থাকে, আর বাসারটা একদম ফ্রেশ। তো আম আসলে আমি সবাইকে সাজেস্ট করব, এখন আম থাকতে থাকতে সবাই বেশি করে করে ফ্রিজে সংরক্ষণ করে রাখেন, যাতে নেক্সট টাইম সবসময় বাচ্চাদের এভাবে বাসায় তৈরি করে দিতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আর অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। হয়ে গেল আমার যে অসাধারণ মজার ম্যাংগো মিল্কশেক, অনেক টেস্টি হয়েছিল। তো যে গ্লাসটা ডেকোরেশন করে রাখছিলাম ওটা আপনাদের ভাইয়ার জন্য রাখছিলাম। আর এই যে আমি এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমি কিন্তু খাওয়ার পরে রিভিউ দিচ্ছি। আসলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো বাসায় আপনারা অবশ্যই হয় ট্রাই করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।